দেশি বন্দুক, এক রাউন্ড গুলি, বোমা বানানোর সুতলি মশলা এবং দুটি তাজা বোমা উদ্ধার করে চাকদহ থানার পুলিশ। আজ মঙ্গলবার সকাল 9টা নাগাদ চাকদহ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় চাকদহ থানার 1 কিলোমিটারের মধ্যে পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের 2 নম্বর দুর্গানগর নতুনপল্লী এক বাড়িতে। সেই সময় বছর 40-এর তারক মণ্ডল তার নিজের বাড়িতে বোমা তৈরি করেছিল। পুলিশ সূত্রে জানা যায় যে সেই সময় চাকদহ থানার পুলিশ হাতে নাতে ধরে ফেলে। দেশি বন্দুক, এক রাউন্ড গুলি, দুটি তাজা বোমা সহ বোমা বানানোর মশলা উদ্ধার করে। আগামীকাল বুধবার কল্যাণী মহকুমা আদালতে পাঠানো হবে, জানান চাকদহ থানার আধিকারিক অরিন্দম মুখার্জি। লোকসভা ভোটের নির্ঘণ্ট বাজার পরে এই অস্ত্র বোমা উদ্ধারের ঘটনা, ফলে এই এলাকায় বেশ চাঞ্চল্য দেখা যায়। এরকম অস্ত্র বোমা কি আরও উদ্ধার যাওয়ার পথে, প্রশ্ন এলাকার বাসিন্দাদের।
দুপুরবেলা আমরা গোপন সূত্রে খবর পাই যে চাকদা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে নতুন পল্লী বলে একটি জায়গা আছে, সেখানে বোম বাঁধা হচ্ছে। অ্যাকর্ডিংলি আমাদের চাকদা থানার টিম সেখানে যায়, রেড করি আমরা। ওখানে একজন লোক, তার নাম তারক মণ্ডল, 40 বছর বয়স, তাকে আমরা আটক করি। আটক করার পর তার বাড়ি থেকে একটি ওয়ান শাটার পাইপ গান, এক রাউন্ড গুলি, দুখানা তাজা বোমা, বোম তৈরির মশলা ইত্যাদি আমরা পেয়েছি এবং সুতলিও পাওয়া গেছে। ওকে আমরা অ্যারেস্ট করেছি, স্পেসিফিক কেস করা হয়েছে এবং আমরা তাকে আগামীকালকে কোর্টে প্রডিউস করব এবং আমাদের পুলিশ কাস্টাডি নেওয়া হবে ফার্দার ইন্টারোগেশন করার জন্য, যে আর কে কে এর সঙ্গে যুক্ত আছে, কী কারণে সে এগুলো তৈরি করছিল, কোথা থেকে সেই সমস্ত পেয়েছে, এগুলো আমরা পুরোটাই খতিয়ে দেখব।
এর বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল?
এর বিরুদ্ধে পুরনো একটি ওয়ারেন্ট আছে, সেটা বাগদা থানার কেসের একটি ওয়ারেন্ট আছে।
দুষ্কৃতী কাজকর্মের সঙ্গে যুক্ত।
ওয়ারেন্ট যখন আছে আমরা দেখলাম আর কি, দেখা যাক, আমরা পুরোটাই খতিয়ে দেখছি কি বিষয় আছে, কার কার সঙ্গে যোগাযোগ রাখে, কি কাজ করে, সমস্তটাই আমরা দেখছি।
স্যার, ইলেকশনের আগে কি এই ধরনের অভিযান চলবে?
হ্যাঁ, অবশ্যই চলবে, একদম ইলেকশন অবশ্যই চলবে।
এমনি আজকে কখন করলেন? মানে
আজকে আমরা খবর পাই আনুমানিক ওই 12টা, ওই সময়টা খবর পাই, 12টা 12:15 এরকম সময় খবর পাই যে ওখানে এই ধরনের কাজ চলছে।
ঠিক আছে, ছবিটা নিয়ে আসতে হবে, বোমের ছবিটা তুলতে হবে।
দুপুরবেলা আমরা গোপন সূত্রে খবর পাই যে চাকদা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে নতুন পল্লী বলে একটি জায়গা আছে, সেখানে বোম বাঁধা হচ্ছে।
নতুন পল্লী।
অ্যাকর্ডিংলি আমাদের চাকদা থানার টিম সেখানে যায়, রেড করি আমরা। ওখানে একজন লোক, তার নাম তারক মণ্ডল, 40 বছর বয়স।
স্যার, ওই বোমটা একটু ছবি দিন।